হারুনের রাজদরবারে একটা পাগল সবসময় যাওয়া আসা করত। বলেন কি যাওয়া আসা করত? সে পাগলের নাম হলো বাহলুল পাগল। রাজ দরবারের মধ্যে কখনো হাসে কখনো কান্দে। উজির নাজির মন্ত্রীরা বিরক্ত হয়ে খলিফা হারুনকে বলতেছে, যাব না, এই পাগলকে রাজদরবার থেকে বের করে দেওয়ার একটা বুদ্ধি করা যায় না? খলিফা হারুন চিন্তা করে, পাগলকে তো তাড়ান যায় না, লাঠি পিটা করলেও হবে না, পাগলকে হেকমতের সাথে দরবার থেকে বের করে দেওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? তো খলিফা হারুন পাগলকে ডাক দিলেন, বাহলুল ভাই। যেই বলছে বাহলুল ভাই, বাহলুল তো চিৎকার মারছে, কে রে আমি বাদশার ভাই? সরাল্লাহ। কোন খলিফা হারুন কাছে ডাকছেন, ডাকার পরে বলতেছে, ভাই আমার একটা কাজ করা লাগবে, পারবা? বাহলুল পাগল বলে, আমি পাগল মানুষ, আমাকে কি কাজ করাবেন? বলে, আমার এই লাঠিটা আছে, এই লাঠিটা তোমারে দিলাম, তোমার চাইতে বোকা মানুষ যদি খুঁজে পাও এই লাঠিটা তাকে দেওয়া লাগবে। শর্ত হলো তোমার চাইতে বোকা হওয়া লাগবে। ধরে কি হওয়া লাগবে? একটু কথা কন না কেন সবাই, কি হওয়া লাগবে? বোকা হওয়া লাগবে। তো বাহলুল পাগল লাঠি নিয়ে যখন চলে গেছে, খলিফা হারুন বলতেছে, আর এই পাগল কোনোদিন আসবে না। তো উজির নাজির বলতেছে, কেমনে বুঝলেন? বলে, আর চাইতে বোকা মানুষ খুঁজেও পাবি না, লাঠি দেওয়ার কামও হবি না, কাম শেষ না করে পাগল আসবেও না। আসলেই দেখা যাচ্ছে কয়েক বছর ধরে আর আসেনি, বাহলুল পাগল আর আসেনি। উজির নাজির মন্ত্রীরা কয়, কি কামই করলো খলিফা, পাগল শেষ, বেঁচে আছে না মরে গেছে খোঁজ খবর নাই। খলিফা হারুন যখন অসুস্থ হয়ে বিছনায়, তখন পাগল খলিফা হারুনের ঘরে হাজির। সুবহানাল্লাহ বলেন। লাঠি নিয়ে, যেরকম কি নিয়ে? খলিফা হারুন কয়, কে রে, এত বছর লাঠি তোমার হাতে আছে, তোমার চাইতে বোকা মানুষ এখনো খুঁজে পাওনি? বাহলুল পাগল বলে, আজকে মনে হয় পাওয়া যাবে। খলিফা হারুন বলে, আজকে পাওয়া যাবে মানে? এই ঘরের মধ্যে আমি আর তুমি ছাড়া তো কেউ নাই, তাহলে আজকে কেমনে পাবা? পাগল বলতেছে, খলিফা আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হলো, আপনি যেই শহরে বসবাস করতেছেন সেই শহরের নাম কি? বলে বাগদাদ শহর। এই বাগদাদ শহর থেকে আপনি যদি মক্কা শহরে 10 দিনের জন্য যান, কয়দিন? 10 দিনের জন্য যদি যান, তাহলে আপনি কেমনে যাবেন, কি নিয়ে যাবেন, কিভাবে যাবেন? খলিফা হারুন বলে, বাগদাদ হলো আমার চীনা শহর আর মক্কা হলো আমার অচেনা শহর। এই চীনা শহর থেকে অচেনা শহরে যাইতে গেলে আমাকে মাল সামানা জোগাড় করে ওই মক্কার দিকে রওনা দেওয়া লাগবে। বাহলুল পাগল বলে, যাবো না, দুনিয়ার 10 দিনের সফরে মাল সামানা জোগাড় করে আপনি যদি মক্কার দিকে রওনা দেন, এখনই যদি আপনার মৃত্যু হয়, ওই আখেরাতের বিশাল জগতের সফরে আপনি কতটুকু মাল সামানা জোগাড় করে রওনা দিবেন?
খলিফা হারুন কান্দে, পাগলের মতন কানতেছে। বাহলুল পাগল বলে, কান্দেন কেন? খলিফা হারুন বলে, এতদিন তোকে পাগল মনে করেছিলাম, কিন্তু তুই তো পাগল না, পাগল হলাম আমি। এখন যদি মারা যায় ওই আখেরাতের জন্য আমার কিছুই জোগাড় করা হয় নাই। বাহলুল পাগল বলে, তাহলে আপনার লাঠি আপনি নেন, আপনার লাঠি আপনি নেন। এই দুনিয়াতে আসার পরে মৃত্যু তার সামনে আছে, এটা জানার পরও 50,000 বছর অন্ধকার কবরে থাকা লাগবে। এই কবরের পাথেও যারা জোগাড় করে না, তারা হলো দুনিয়ার সব চাইতে বড় বোকা। আপনারা বলেন তো, যে কোনো সময় আমাদের মৃত্যু আসতে পারে কি পারে না? ধরে কারণ পারে কি পারে না? তাহলে কবরের পাথেও আমরা জোগাড় করবো কোথায় যায়? মরার পরে না মরার আগে? এই বাজার, মরার আগে না মরার পরে? তো এখনো যেভাবে চলতেছেন আপনারা, আমরা মনে করতেছি মৃত্যু কি এখনই কারে? মৃত্যু কি এখনই? শোনেন, নিজের বানানো বাসা, নিজের টাকা খরচ করে বাসা তৈরি করছে, 5 তলার উপর দেয় 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল তার মানে দিয়ে কয় আমার বাসা আমার ঘর, আমাক নামাইকে, আমাক নামাইকে রে। 9টার সময় অহংকার করে কম্বল চোখে মুখে দিয়ে ঘুমায় পড়ছে। রাত 3টার সময় একটা ভূমিকম্প হচ্ছে। জোরে কোন কি কম্প? গোটা বিল্ডিং যখন লড়তেছে, আপনি বলেন তো, ওই যে কইল আমাক নামাইকে, ওই কি শুয়ে থাকবি না নামবি? কথা কন, শুয়ে থাকবে না নামবে? এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটা পর্যন্ত পরার সুযোগ পায়নি। নিচে এসে বিল্ডিং টাকায় আছে। ফেরেশতাকে আল্লাহ 9টার সময় কইল আমাক নামাইকে, আর 3টার সময় তুমি তাকে ন্যাংটা করে নামালে। এই মুহূর্তে যারা ভাবতেছেন আমাদের মৃত্যু নাই, যে কোনো সময় আমাদের মৃত্যু হবে, ধরে কোন ঠিক কিনা? যে কোনো সময়। আপনারা বলেন তো, কোনো সময় কি আমাকে জানা আছে? তাহলে আমরা কি বোকা হয়ে মরবো না চালাক হয়ে মরবো? কথা কয় না রে ছেলেরা, তোমরা কি আমার কথা বুঝলে না? মাইকের সাউন্ড কি ঠিক মতো শোনা যাচ্ছে না? তাহলে একটা হাঁ হুঁকারি করা যায় না? আমরা কি বোকা হয়ে মরবো না চালাক হয়ে মরবো? তো চালাক হয়ে মরতে গেলে কবরের পাথেয় জোগাড় করা লাগবে, আর কবরের পাথেয় হলো মুসলমান না হয়ে মরা যাবে না। কি আমার বলা শেষ, আপনাদের কিছু বলার আছে? আপনার ভাইয়ের, সাংবাদিক সাহেবের বড় ভাই একই কবরত কিন্তু যারটা তাকে লিয়ে দেওয়া লাগবে। ওটা আর এক ভাই নাকি? মাশাআল্লাহ, চেহারা দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা।